বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সুজন, সাবেক ছাত্রদল নেতা। আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, সাবেক বারবার নির্বাচিত মেম্বার, শ্রদ্ধাভাজন আব্দুল মান্নান হাওলাদার, যিনি অত্যন্ত গুণীজন এই নিশানবাড়ি ইউনিয়নের, তেনাকে আজকে আমি সভাপতিত্ব পেয়ে আমার মনটা আজকে ভরে গেল। কারণ আমার বাবাদের সাথে তিনি অনেক গভীর সম্পর্ক। আমার চাচা নওয়াব আলী হাওলাদার, মুসলিম আলী হাওলাদার, তাদের সাথে তাদের একটা ধানের ব্যবসা ছিল, খুব সুন্দর। আমি দেখছি সেই সেই দিনগুলো আসলে আমার আজকে তাকে পেয়ে খুবই মনে পড়েছে। সবার প্রথমে আমি আজকে শ্রদ্ধাভরে স্মরণ করছি আজকে যারা এই আয়োজনটি করেছেন, সর্বপ্রথম তাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি মিডিয়া কর্মীদেরকে। সুজন অত্যন্ত স্নেহের ছোট ভাই, আমি নিউ ইয়র্ক থেকেও খুব ফলো করতাম ওর পেজগুলো। উনি জাতীয়তাবাদী দলের জন্য অত্যন্ত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করে যাচ্ছেন, ওকে ধন্যবাদ। আর ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে এই আয়োজনটি করেছেন। একাত্তর একটা জিনিস ছিল, বায়ান্ন একটা জিনিস ছিল, উনসত্তর একটা জিনিস ছিল। আপনারা হয়তো ইতিহাস দেখেন নাই। আমি যে মাহফুজ আমার ব্লাডের এমন একটা জিনিস, মাহফুজের আম্মা, মাহফুজের চাচি আমার আম্মার খালাতো বোন, আপন খালাতো বোন। আমি বাইনতেলা শুনে তখন আমি বকুল খালাকে ফোন করছিলাম, ওর সাথে তো দীর্ঘদিন কথা হতো। তখন বলতেছিল এটা আমার ভাসুরের ছেলে। তখন আমি আরও বেশ বেশ কয়েক জায়গা তুলে ধরছিলাম। তারপর আমাকে রফিকুল ইসলাম জগলু ভাই, উনিও আমাকে জিজ্ঞেস করেছিল, মোহিত তোমাদের মোরেলগঞ্জ এই ছেলেটাকে। তাই ওর আত্মার মাগফিরাত কামনা করে এবং আবু সঈদগণের রুহের আত্মার মাগফিরাত কামনা করে আপনাদের সকলকে জানাচ্ছি তাদের প্রতি শ্রদ্ধা গর্ববোধ। আজকে যারা এই অনুষ্ঠানে আর উপস্থিত আছেন তার কথা না বললেন, তিনি আমার নাতি। আমরা আমার বাড়ি আরেকটা বারৈখিল ইউনিয়নে। তিনি অত্যন্ত আমাকে শ্রদ্ধা করেন, আমি অনেক স্নেহ করি। আমি যেখানেই যাই না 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 বলেই চলেন। সেই নাতিকে আমি এই দুইটা দিন আমার কাছে পেয়ে আমি খুবই গর্বিত। তুখর ছাত্রনেতা, আপনি আপনারা জানেন এবং তোমরা জানো, তিনি বাগেরহাট জেলার মোরেলগঞ্জের সবচেয়ে বৃহৎ একটি থানা, সেই থানার সাবেক সদস্য সচিব। উপস্থিত আছেন যুবদল নেতা পল্টু, তেরো নং নিশানবাড়ির একটা যুবদলের আইকন। উপস্থিত আছেন মোয়াজ্জেম হোসেন সোহেল, দীর্ঘ পরীক্ষিত নেতা এবং তিনি চিটাগাং বৈশাও ভাইয়া ভাইয়া বলে ডাক দিতেন। সেই যুবদল নেতা মোয়াজ্জেম হোসেন সোহেল, তিনি আমার ব্লাড।
অনেক দীর্ঘ পরিশ্রম করেছেন। উপস্থিত আছেন নয়ন জমাদ্দার। আমি নয়ন জমাদ্দার নাম শুনতাম, কিন্তু নয়ন জমাদ্দার সেদিন আমাদের বাড়িতে গেছেন। তারপর আফজাল জমাদ্দার আমার মামা হয় এবং নানা শ্বশুর হয়, সেদিক থেকে তারা রিলেটিভ। উপস্থিত আছেন নয়ন। তেরো নং নিশানবাড়ি ইউনিয়নের ছাত্রদলের আইকন এবং সাবেক ছাত্রনেতা নয়ন। আর যার উপস্থিত ছিলেন মতি মতিভাই আসেন, সাবেক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র, মেধাবী ছাত্র এবং তেরো নং নিশানবাড়ি ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক। উপস্থিত আছেন শহীদুল ভাইও পাশে আসেন, যেহেতু মতি মান্নান ভাই আসছেন সেই জন্য তারা আসেন নাই। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে, বিশেষ করে জিউদরা থেকে, মৌলভীর বাজার থেকে, আলীর বাজার থেকে, আমরবিন্যা থেকে, মিরহা মিনহাজুল আরমান যারা এসেছেন, আপনাদেরকে সকলের পূর্তি এবং তোমাদের পূর্তি আমার এই রাতের শুভ সন্ধ্যা রইল। কারণ তোমরা যে এই ভালোবাসাটু দেখিয়েছ সেই বিকাল থেকে আর সেদিন, আমি অত্যন্ত তোমাদের প্রতি আমার একটা লাল গোলাপ শুভেচ্ছা রইল। আমি আজকে বলতে চাই একটা জিনিস, ফাইনেমাল ইসরু ইসরা অর্থ কি? আজকে আপনি কি করছেন, কালকে আপনার সেই জিনিসটা আসবে। আপনারা ষোলোটি বছর নয়, দুই হাজার এক সাল থেকে আপনারা নির্যাতিত ছিলেন। কিসের জন্য? যে জন্য নির্যাতিত ছিলেন সেইটা আপনাদের কাছে আল্লাহর তরফ থেকে পৌঁছিয়ে দিয়েছেন। কি পৌঁছিয়ে দিয়েছেন? আপনাদের সুখে শান্তিতে বসবাস করার জন্য। কে এনে দিয়েছেন? আল্লাহ এনে দিয়েছেন। এর মাস্টার মাইন্ড ছিল কে? আমাদের তারেক রহমান। আল্লাহ ওখান থেকে নির্দেশ করছেন, এর মাস্টার মাইন্ড ছিলেন তারেক রহমান, জাতীয়তাবাদী দলের এই ছাত্র আন্দোলনের মাস্টার মাইন্ড ছিলেন তারেক রহমান। তিনি দিক নির্দেশনা দিয়েছেন লন্ডন থেকে। সেটা আমেরিকা, বাংলাদেশ, দুইশোটি দেশ আছে পৃথিবী, সেই দেশগুলো ফলো করছে। সেই জন্য আপনারা একটা উপহার জিনিস পেয়েছেন, উপহারস্বরূপ একটা জিনিস পেয়েছেন। সেই জিনিসটাই আপনারা ধরে রাখার চিন্তা করবেন। কারণ আমার বাড়ি একটা বারোইখালি আছেন, আর এখানেও আমি পশ্চিম গুলশাখালীর ছেলে এবং শেখপাড়ার ছেলে। আপনারা জানেন শ্রদ্ধেয় ইউসুফ আলী অধ্যাপক, বারবার নির্বাচিত চেয়ারম্যান, তিনি আমার বড় চাচার ছেলে, আমার আমার আপন কাজিন। তা আমি আপনাদের কাছে সেদিনও কথা দিয়ে গেছি, আজকেও কথা দিয়ে গেছি, যেখানেই থাকেন না কেন আপনাদের সুখে দুঃখে আমি থাকতে চাই। কিন্তু আমি ভোট চাইতে আসি নাই, আমি চেয়ারম্যানই নির্বাচন করব না, আমি উপজেলার নির্বাচনও করব না। আমাকে তারেক রহমান, আমি তারেক রহমানের কাছে বসে বা তাদের এপিএসের সাথে বসে মুশফিকুল ফজল আনসারি এবং মালেক ভাইয়ের সাথে রাতে বসে আড্ডা মারি, এইটুকু অর্জন করছি শুধু আপনাদের দোয়ায়। কারণ যতটুকু সফলতা অর্জন করবেন ততটুকু আপনি কামনা করবেন, আপনার সফলতা যতটুকু ততটুকু করতে পারবেন। কথা, চিন্তা, বিবেক, বুদ্ধি এইগুলি দিয়ে যদি আপনি চলেন তাহলে আপনার চরিত্রহীনতা নষ্ট করতে পারবেন না। দুই হাজার এক সালের তারেক রহমান, দুই হাজার চব্বিশ সালের তারেক রহমান অনেক ভিন্ন। আপনাদেরকে কি পৌঁছাইতে বলছে জানেন? আপনাদেরকে কি বার্তা দিয়ে দিয়েছেন? স্বেচ্ছাসেবক দল জানে, যুব দল জানে। একত্রিশ দফা কর্মসূচি, একত্রিশ দফা কর্মসূচির কাজ কি?
এই কুদগড়া বাজারটাকে সংস্কার করা, গুলশেখালী বাজারটাকে সংস্কার করা। আপনার ধান পেকে গেছে, ধানটা আর একজন জানি কেটে না নিয়ে যেতে পারে, এইটা আপনার বাড়ির পাশের মানুষের সহযোগিতা করা। ভাই আমার ধান নিয়ে গেছে, সে তো দখল করে নিয়ে গেছে, তাই এইটা কাজ করা কি রাষ্ট্র সংস্কার, এটাও কিন্তু একটা অবকাঠামো। অবকাঠামো এভাবে বিভিন্ন বিভিন্ন একত্রিশটা আপনি নাম জানবেন না, অবকাঠামো বিভিন্ন, শিক্ষা খাতে অবকাঠামো, রাস্তার অবকাঠামো, বাজার সংস্করণ অবকাঠামো, মানুষের সুখ শান্তি সুখ শান্তির জন্য অবকাঠামো। এই অবকাঠামোগুলো যদি আপনারা তৈরি করেন, তোমরা তৈরি করো, তাহলেই আপনারা জাতির জন্য সেবা করতে পারবেন এবং দেশকে আর উন্নত করতে পারবেন। এবং আপনারা চিন্তা করবেন জাতি কি, আগে আপনার দেশ বাঁচাতে হবে, দেশ সবার আগে, আপনার তারপর দল। আপনি কুদগড়া না বাঁচলে আপনি থাকবেন না, আপনি মোরেলগঞ্জ থানা বিলীন হয়ে গেলে আপনি থাকবেন না। আপনি তাই ওয়ার্ডকে আগে পরিচর্যা করবেন, ইউনিয়নকে পরিচর্যা করবেন এই সংস্কারের মাধ্যমে, এবং উপজেলাকে পরিষ্কার করবেন এবং জেলাকে পরিষ্কার করবেন, তাহলে আপনি একজন সফল ব্যক্তি। কারণ আপনার জন্য কালকে ওয়েট করতেছে, আপনি আজকে কি ফল তৈরি করতেছেন। নয়ন তুমি কি ফল তৈরি করতেছো, নয়ন তুমি কি ফল তৈরি করতেছো। মোয়াজ্জেম হোসেন সোহেল, আমি কুদগড়া বিষয়ে বলে যাই, আমি তোমাদের বড় ভাই, আমি কেউ না রাজনীতির ভাই, আমি ভাই ভাই, আমি ভাই ভাই। শহীদুল ভাই আছেন, মতি ভাই আছেন, দীর্ঘ সময় তাদের সাথে কথা হয়, পল্টু আছেন, না আমার নাতি আছেন, মহিউদ্দিন আছেন, সেই মিলন চোকদার আছেন, আমি অনেকের নাম চিনি, মিলন চোকদার আছেন, কালচার আছেন, সবাই সবাই পরস্পরভাবে কাজ করলে তোমরা এবং আপনারা এই কুদগড়া বাজারটাকে পরিচর্যা করা সম্ভব এবং তেঁতুলবেড়িয়া বাজারকেও পরিচর্যা করা সম্ভব, গুলশেখালী বাজারকে সব পরিচর্যা। জিউদারা থেকে যারা এসেছেন, জিউদারা বাজার থেকে কাছাকাছি থেকে আলমগীর, অনেক ধন্যবাদ জানাই। আমার ভাইয়ের পর স্বপন আছে, চুপ চেয়ারম্যানের বড় ভাই, বড় ভাইয়ের ছেলে, অত্যন্ত পরিশ্রম করে যুবদল নিয়ে, তারপর সোহেলের সাথে ভালো সম্পর্ক। এইভাবে আমি যেন এগুলো দেখি, কারণ কি আমি কিছু চাই না, কি দেবেন আপনারা বলেন? আর আপনারা, আপনাদেরকে আমি কি দেবো? এই যে বৈশে একটু চা খাইলাম, বাফা পিঠে খাইলাম, এইটাই। আমার শ্রদ্ধেয় শিক্ষক প্রিন্সিপাল সাহেব আমজাদ সাহেব, মাকসুদ আমার বন্ধু, হ্যাঁ দেখা হইলে কথা হয়, মাকসুদের জিজ্ঞেস করি স্যারে কেমন, হুজুরে কেমন আছে, এইটাই ভালোবাসা। আমি আসলে মতিবাইয়ের সাথে চা খাই, তারপর অনেক মানুষ চিনতাম, ফারুক জম ফারুক ফারুক ফহির, মোতালেব ফহির, তারপর আলমগীর ভাই, সাইকেল আলমগীর ভাই, তারপর রশিদ মাঝি, তারপর শাহজাহান সেপাই, তারপর মোতালেব, অনেক অনেক ড্রাইভারকেও চিনতাম আমি, আমির চোকদার, হ্যাঁ অনেক ড্রাইভারকে যখন আমি এস এম কলেজে পড়তাম, বাড়ি থেকে হেঁটে যেয়ে এসিলে পড়তাম। তারপর ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি একজন সফল ব্যক্তি। আমি কিন্তু আপনাদের সাথে ভোট চাই না, আপনারা সবাই একসাথে থাকবেন। এই লোকগুলোকে আমি দেখতে চাই, কুদগড়া যারা থাকেন সবাই একসাথে, এই তিনটা লোক, এই পাশে যে লোকগুলো আছেন, হ্যাঁ মতি ভাই আছেন, শহীদুল ভাই আছে, সবাই যেন শুনি যে জাতীয়তাবাদী দলের জন্য আপনারা এক প্ল্যাটফর্মে কুদগড়া বসে সুন্দর একটা কাজ করতেছেন। আপনাদের নিষে বাসার থেকে আইসে এখানে কিছু করার নাই, আপনারা যদি এক থাকেন তাহলে আপনাদের সামনে কোনো কিছুই হার মানবে না। কিন্তু আপনারা এক থাকতে হবে, আপনারা এক থাকতে হবে, আপনারা পাবেন সেই জিনিস, উপহার পাবেন তারেক রহমানের কাছ থেকে। আপনারা জানেন ওবায়দুল কাদের কি বলছিল? তারা যদি একদিন, ইতিহাস জানে না, তারা যদি একদিন ক্ষমতায় না থাকলে তিন লক্ষ লোক, পাঁচ লক্ষ লোক মারা গেছে যাবে। কয়জন মারা গেছে কুদগড়ায় বলেন? একজন মারা গেছেন? হাসান মাহমুদ, তিনিও ইতিহাস জানেন না, তিনি ডাক্তার, ডাক্তারি লেখাপড়া করে রাজনীতি করেন। আমি সাত বছর রাষ্ট্রবিজ্ঞান অনার্স করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে, মতিভাই জানেন, মতিভাইয়ের সাথে তখন থেকে আমার মুন্নিও জানেন, মুন্নি বাংলা বাংলায় পড়তো। এইভাবে যারা পড়তো তাদের সাথে ডালি এইটা জানেন, বাদল জানে, ও রাষ্ট্রবিজ্ঞানে পড়তো। হাসান মাহমুদ হঠাৎ করে একটা কথা বলছেন দেশের সম্পর্কে, যে আমরা যদি দল ক্ষমতায় না থাকি, আমরা যদি না থাকি, মনে হয় মহাসাগর এই বঙ্গোপসাগরে ভেসে যাবে। কয়টা মহাসাগর হয়েছে আপনারা দেখেন, মোরেলগঞ্জ নদী সেই রকমই আছে, একটা মহাসাগরও বাংলাদেশে হয় নাই কিন্তু। তা আপনারা যদি ঠিক থাকেন, আপনাদের যেটা উপহার দিয়েছে ছাত্রদল, ছাত্র এই আপনার বৈষম্য বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা, আপনারা সেইটা ধরে রাখার জন্য আপনার কৃষক হন, দোকানদার হন, কোনো সমস্যা নাই, আপনার যে যার স্থানে বসে কাজ করবেন ইনশাল্লাহ। আপনারা ওই মানুষটি ভাইয়া, তিনি সব জানেন, তিনি দেশ সম্পর্কে জানেন, তিনি আপনাদের জন্য আপনাদের জন্য অনেক অনেক উপহার নিয়ে আসবেন ইনশাল্লাহ। আপনারা যদি বেঁচে থাকেন দেখবেন দেশকে কিভাবে নিয়ে যান। আপনাদের মেইন হলো আপনারা সম্মান পাবেন, আপনারা আত্মমর্যাদা পাবেন, আপনারা রাস্তায় সুন্দর করে চলাফেরা করতে পারবেন। এইটাই এইটাই চান। দেশকে আগে বাঁচাবেন, তাহলে জাতীয় বাঁচবে। এবং আপনাদের সবাইকে এই রাত্রে এই শীতে উপভোগ করে এখানে থাকার জন্য এবং আসার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।